আসসালামু আলাইকুম everyone, welcome my YouTube channel Munna Agro World. তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওর টপিক কী নিয়ে, রানীক্ষেতের ভ্যাকসিন। তো রানীক্ষেতের ভ্যাকসিন করানোর পূর্বে আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটি হলো যে আপনার পাখি সুস্থ আছে কিনা। সুস্থ না থাকলে আপনি পাখিকে কোনোভাবে ভ্যাকসিন করাতে পারবেন না, তাহলে আপনার পাখি অসুস্থ হয়ে যেতে পারে বা মারাও যেতে পারে। তো এটা ভ্যাকসিন করানোর আগে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে পাখি সুস্থ আছে কিনা। তো পাখি যদি সুস্থ থাকে তো আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন, বিশেষ করে আপনারা পঞ্চাশ দিনের উপরে যাওয়ার পরেই আপনারা ভ্যাকসিনটা করাবেন। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ধরে নিলাম আপনারা পঞ্চাশ দিনে ভ্যাকসিন করাবেন। তো পঞ্চাশ দিনে ভ্যাকসিন করালে আপনাদের দুই দিন বা তিন দিন হয়তো ডিমের প্রোডাকশন কম হবে। তো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, দুই থেকে তিন দিন ডিমের প্রোডাকশন একটু কম হবে, তারপর আবার পাখি সুস্থ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। তো এই রানীক্ষেতের ভ্যাকসিনটি আপনারা আপনাদের এলাকার ফার্মেসিগুলোতেও পাবেন অথবা পশু হাসপাতালেও পাবেন। তো এটা মূলত ওই মুরগির, হাঁস এগুলো রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটাই মূলত কোয়েল পাখির জন্যই। তো আপনারা এক এক বোতল নিয়ে এসে, বোতল বলেন বা শিশি যেটাই বলেন না কেন, নিয়ে এসে ওই একটি দেড় লিটার পানিতে মিশাবেন। সেটা ইঞ্জেকশনের সিরিজ দিয়েও বের করতে পারেন বা ভেঙেও বের করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো ওই এক বোতল বা একটা শিশি যেটাই বলেন না কেন সেটা দেড় লিটার পানিতে মেশাবেন। তো মেশানোর পূর্বে আপনারা পাখির কাছ থেকে দেড় ঘন্টা আগে পানিটা সরাই দেবেন। দেড় ঘন্টা যেন পাখি কোনো পানি না খায়, শুধু যেন খাবার খায়, যেন পাখিগুলো তৃষ্ণার্ত হয়ে থাকে। আপনারা পানি ভ্যাকসিনের পানি দেওয়ার সাথে যেন তারা খায়, তাহলে আপনার পাখিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হবে। কিন্তু আপনারা যদি পাখি পাখিকে আগে পানি দিয়ে রাখেন, তারপর সে পানিটা টান দিয়ে আবার যদি ভ্যাকসিনে পানি দেন, তাহলে হয়তো পাখিরা পানি খাবে না। এই জন্য এই ভ্যাকসিনে পানি দেওয়ার আগে দেড় ঘন্টা আগে আপনারা পানিটা সরাই দেবেন। তো এভাবেই মূলত ভ্যাকসিন করাতে হয়। এবং আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে ভ্যাকসিনের ছবিটা দিয়ে দিতেছি। এই ধরনের ভ্যাকসিন বা আপনারা অন্য যে কোনো কোম্পানির পাইতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু শুধু ওই হাঁস মুরগি বা যে কোনো একটা রানীক্ষেতের ভ্যাকসিনের ওষুধ হলে হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।